আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, এই ভাউচার সিস্টেম ডিভাইসটি আমাদেরকে অর্ডার করছেন সিলেট থেকে নুরুল উদ্দিন ভাই। এখন আমরা তার ঠিকানায় এটাকে কোরিয়ার করব। তা বন্ধুরা, আপনারা যদি wifi zone করতে চান অল্প খরচে, তাহলে আমাদের কাছ থেকে Please subscribe my channel Zeeshan T V Bangla. হ্যাঁ, এরকম ভাউচার সিস্টেম ডিভাইসগুলো আপনারা নিতে পারেন। এগুলো নিয়ে যাদেরকে বিশ ত্রিশ জন ইউজার আছে তারা এটা নিয়ে খুব ভালোভাবে wifi ম্যানেজমেন্ট করতে পারবেন। যাদের বাসা বাড়িতে wifi লাইন আছে তারা এটা নিয়ে খুব সুন্দরভাবে wifi ম্যানেজমেন্ট করতে পারবেন। এটা হলে আপনাদের স্ক্যানিং কেউ, আপনাদের wifi কে কেউ স্ক্যানিং করতে পারবে না, আপনাদের wifi টা কেউ হ্যাক করতে পারবে না। এরকম একটা এরকম এগুলো কিন্তু কার্ড, এইগুলো কার্ড একটা কার্ড নিলে একটা মোবাইলই চলবে। তা বন্ধুরা, আপনারা যদি wifi zone করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা প্রথমে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা এই মালটি পাবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই মালটি পাওয়ার পরে আপনারা মালটি দেখে শুনে তারপরে আমাদেরকে বাদ বাকি টাকাটা পরিশোধ করবেন। তা বন্ধুরা, আর যারা বাইরে আছেন যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা wifi zone করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর বন্ধুরা, যারা wifi zone করার জন্য এরকম প্রোডাক্ট বা অন্য অন্য প্রোডাক্ট কিনছিলেন আপনারা, কিন্তু এখন wifi টা ব্যবসাটা করতেছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে বিক্রি করে দিতে পারেন ওগুলো। আর যারা সেকেন্ড হ্যান্ড মাল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা বন্ধুরা, এখন দেখাবো যে আসলে এই যে কার্ডগুলো, এই কার্ডগুলো আসলে কিভাবে ব্যবহার করতে হয়। আর বন্ধুরা, এটা নিয়ে এটা নিয়ে আপনারা এটার ভিতরে সব কিছু কনফিগার করা থাকবে। আপনারা নেবেন আমাদের কাছে নিয়ে শুধুমাত্র এখানে intarnet লাইনটা লাগাই দেবেন এই এক নম্বর পোর্টে। আর এইখান থেকে এইগুলো সব হচ্ছে আপনাদের হটস্পট করা থাকবে। এখান থেকে নিয়ে এখান থেকে আপনাদের যে router আছে অন্যান্য router গুলো লাগাই দেবেন, দিলে আপনাদের হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। আর এখানে পাওয়ার লাইনটা লাগাই দেবেন। তা বন্ধুরা, এখন দেখাবো যে আসলে আমাদের এই যে কার্ডগুলো আছে, কার্ডগুলো আসলে কিভাবে আমাদেরকে আমরা আমাদের ব্যবহার করবে আমাদের গ্রাহক যারা আছে। বন্ধুরা, আমরা অন্য একটা ফোনে চলে আসলাম। এখন আসার পরে আমরা wifi তে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন শরীফুল wifi. এখন আমরা শরীফুল wifi তে ক্লিক দেব। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা পেজে নিয়ে গেছে। এখানে লেখা আছে কাস্টমার মোবাইল নাম্বার দিন অথবা কার্ডের পিন নাম্বারটি লিখুন। আর এখানে লেখা আছে শুধুমাত্র অ্যাডমিনদের জন্য একটা পাসওয়ার্ড দেওয়া থাকে আমাদের। আর এরকম এরকম পেজ আমাদের অনেক আছে, এরকম পেজগুলো আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারেন। তো এখন আমরা এখান থেকে একটা কার্ড ঢুকায় রিসার্চ করে দেখবো। আর এরকম কার্ডের ডিজাইন আমাদের কাছে বহুত আছে, আপনারা অনেক অনেক ধরনের কার্ডের ডিজাইন নিতে পারেন। এটা হচ্ছে একদিনের একটা কার্ড, একদিন পনেরো টাকা।
এখানে আমাদের লেখা আছে দেখেন, একদিন পনেরো টাকা, দুই দিন বিশ টাকা, তিন দিন পঁচিশ টাকা, সাত দিন পঞ্চাশ টাকা, পনেরো দিন নব্বই টাকা, তিরিশ দিন দেড়শো টাকা। এখন এখানে চাইলে আপনারা আপনাদের মতো রেট বসায় নিতে পারেন, এখানে আমাদের সাথে যোগাযোগ করে, বা আপনারা নিজেরাও এখান থেকে রেট বসায় নিতে পারবেন। তা বন্ধুরা, এখন আমরা এখান থেকে একটা কার্ড বসায়া বসায় দেখবো যে আসলে আমাদের এখানে নেট চলে। এখানে দেখেন আমাদের কিন্তু কানেক্ট আছে, কিন্তু আসলে কিন্তু আমাদের কিন্তু নেটটা চলবে না এখন। এখানে কিন্তু সাইন আপ না করা পর্যন্ত আমাদের নেটটা চলবে না। বন্ধুরা এখানে দেখেন সাতাশ, এখানে লেখা আছে আমাদের, দেখেন এখানে লেখা আছে two seven five nine two seven five nine two seven five nine five two two nine. এখানে এখানে কিন্তু আমরা two seven five nine two five five two two nine দিয়ে আমরা কিন্তু এখানে অ্যাডমিন লগ ইন এখানে আমরা ক্লিক করি। দেওয়া এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নেটটা কিন্তু এখানে শরীফুল কানেক্টেড, আমাদের নেটটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা একটু ইউটিউবে গিয়ে দেখবো যে আসলে আমাদের ওয়াইফাইটা চালু হয়েছে কিনা। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান, আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা করে নিতে। দেখেন আমাদের স্পিডটা কত সুন্দর। দেখেন বন্ধুরা, আমাদের একটা চ্যানেলে আমরা আসলাম, আসার পরে দেখেন আমাদের কিন্তু ভিডিওগুলো দেখেন কত সুন্দরভাবে এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের দুটি চ্যানেল দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। খুদা হাফেজ।